নেচার গোলামানা নেচার বাদ দিয়ে স্বাধীন মানুষের স্বভাবে আসতে হবে। স্বাধীন মানুষের স্বভাব কি? আবু সুফিয়ান কাফের মুশরিক, বদর, উহুদ, খন্দক, হুদাইবিয়া অসংখ্য যুদ্ধ আল্লাহর নবীর বিরুদ্ধে লড়েছে, কিন্তু Abu Sufyan leader, by born leader. তো আবু সুফিয়ান কোরাইশ কাফের সর্দার, ওকে বাদশাহ হেরাক্লিয়াস জেরুজালেমের মাটিতে ওর চিরশত্রু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে জিজ্ঞেস করছে। তা আবু সুফিয়ান একটা কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে মিথ্যা বলেনি। আর আপনার দেশের রাজনীতিবিদরা সকাল সন্ধ্যা মিথ্যা কথা বলতে। তাহলে ওই যুগের 1400 বছর আগের কাফের মুশরিক চারিত্রিক দিক থেকে, নেতৃত্বের গুণের দিক থেকে এই যুগের মুনাফিক বানু ইসরাইল মুসলমানের চেয়ে ভালো। তাহলে মুনাফিক বানু ইসরাইল মুসলমান তো গোলামই থাকবে। আর আমাদেরকে গোলাম রাখার জন্য আমরা যে 1947-এ ব্রিটিশদের থেকে মুক্তি পেলাম, তারপরেও যেন গোলামের কালচার আমাদের মধ্যে থাকে, এই জন্য দুটো সিস্টেম চালু করা আছে আমাদের মধ্যে। একটা সিস্টেমের নাম গণতন্ত্র, আর একটা সিস্টেমের নাম সুদ। আর একটা সিস্টেমের নাম কি? সুদ। গণতন্ত্র কেন? গণতন্ত্র এমন এক জিনিস যেখানে মিথ্যা না বললে রাজনীতি হবে না। গণতন্ত্র মানেই চোর বাটপারকে ক্ষমতায় নিয়ে আসা। গত 16 বছর কিসের নামে দেশ শাসন হয়েছে? গণতন্ত্রের নামে। খুন, গুম, আয়নাঘর, লুটপাট, ডাকাতি সব গণতন্ত্রের নামে হয়েছে। আর ইসলামের নেতৃত্ব নির্বাচন ব্যবস্থা কি? পরামর্শের ভিত্তিতে নেতা নির্বাচন করা। এই গ্রামের মানুষ যদি মাদ্রাসা চালাতে পারে, মসজিদ চালাতে পারে, তো গ্রামের মানুষ একসাথে একত্রিত হয়ে বলতে পারে না যে আমাদের গ্রামের প্রধান কে হবে? পরামর্শ করে ঠিক করে দিবে যে অমুক গ্রামের প্রধান। কঠিন কিছু না, ঠিক করতে পারবে। কিন্তু গণতন্ত্র কি বলছে? না, এভাবে ঠিক করা যাবে না, তোমরা গ্রামের সব মানুষ একসাথে বসে তোমাদের গ্রামের প্রধান নির্বাচন করবে, তাহলে তো তোমরা সব সত্যবাদী, ন্যায়পরায়ণ হবে, আমানতদার হয়ে যাবে, তোমরা তো কেউ মিথ্যা বলা শিখবে না। তাহলে তোমাদের মধ্যে নেতা নির্বাচন হবে কিভাবে? ওই এক গ্রামের মধ্যে একজন দাঁড়িয়ে বলবে, আমি নেতা হবো, আমাকে কে কে ভোট দিবি? ওর বিপরীতে আর একজন দাঁড়িয়ে বলবে, আমি নেতা হবো, আমাকে কে কে ভোট দিবি? যে দুইজন টাকা নিয়ে ভোট কিনতে লেগে গেল। তাহলে যতজনের ভোট কিনতেছে সবগুলো মিথ্যুক, ও নিজেও মিথ্যুক আর বিপরীত দলও মিথ্যুক। তাহলে মিথ্যা বলার কালচার অব্যাহত আছে। যতদিন মিথ্যা বলার কালচার অব্যাহত আছে ততদিন সে নেতা হওয়ার যোগ্য হচ্ছে না, সে গোলাম থাকার যোগ্য হিসেবে বিবেচিত হচ্ছে। তাহলে এই জন্য গণতন্ত্র যতদিন থাকবে এটা মুসলমানদের জন্য অভিশাপ। আর ইসলাম নেতৃত্ব ব্যবস্থা কি? পরামর্শের ভিত্তিতে নেতা। পরামর্শের ভিত্তিতে নেতা করলেই আপনি আপনার চেয়ে ভালো কাউকে ঠিক করবেন। মানে যখন 5ই আগস্টে সরকার বিদায় নিল, তখন ছাত্ররা যদি বলতো যখন গণতন্ত্রের ভিত্তিতে নেতা নির্বাচন হবে, তাহলে ছাত্ররা মারামারি লেগে যেত, এই আমি নেতা হবে আমাকে ভোট দে, বলতো আমি নেতা হবে আমাকে ভোট দে, ওদের মধ্যে মারামারি লেগে যেত। ওরা বলছে না, আমাদের চেয়ে একজন যোগ্য কাউকে দরকার যে দেশ চালাবে, চলো পরামর্শ করি কে যোগ্য। তখন মানুষ নিজের চেয়ে আরেকজন ভালো চিন্তা করে যে কে যোগ্য হতে পারে। তাহলে ইসলামের নেতৃত্ব নির্বাচনে যোগ্য ব্যক্তি আসে। এখন যোগ্য মানুষ দেশ চালাচ্ছে, তো এই যোগ্য মানুষকে সরাতে হবে, তার জন্য কি লাগবে? গণতন্ত্র। তাহলে গণতন্ত্র কত নিকৃষ্ট, কত জঘন্য, কত বাটপার।
যোগ্য মানুষকে সরিয়ে চোর বাটপারকে বসাবে, তার নাম গণতন্ত্র। এই জন্য গণতন্ত্র কখনো গণতন্ত্রকে ঠিকভাবে প্রতিষ্ঠা করতে পারেনি, কখনোই গণতন্ত্র সঠিকভাবে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে পারেনি। কেউ গণতন্ত্র মানে জনগণের শাসন, এখানে আসলে জনগণের শাসন হয় না। দল নির্ধারণ করে দেয় কাকে মনোনয়ন দিবে, তাও আবার নিবন্ধন প্রাপ্ত রাজনৈতিক দল নির্ধারণ করে দিবে অমুককে মনোনয়ন দিবে। তো মনোনয়নও তো বিক্রি হয়, যার টাকা বেশি আছে সে টাকা দিয়ে মনোনয়ন কিনে নেবে। তাহলে কিসের জনগণের নির্ধারণ হলো যে আমি অমুককে প্রার্থী নির্ধারণ করলাম? মিথ্যা কথা, ডাহা মিথ্যা কথা। আবার বাংলাদেশের 16 কোটি মানুষের 14 কোটি মানুষ, 80% মানুষের এত টাকা নাই যে নির্বাচনের যত পোস্টার ব্যানার রাস্তাঘাটে দেখতেছেন, পোস্টার ব্যানার, সমাবেশ, সভা, সম্মেলন, ইফতার পার্টি, কোটি কোটি টাকা ভোটকে কেন্দ্র করে খরচ হয়। আমার আপনার ক্ষমতা আছে এই টাকা বহন করার? কোনো ক্ষমতা নেই। তাহলে এই টাকা দিবে কে? এই দেশের শীর্ষস্থানীয় 100 দুর্নীতিবাজ ব্যবসায়ী। তাহলে ওই 100 দুর্নীতিবাজ ব্যবসায়ীর কাছে দল আগেই বিক্রি হয়ে গেছে। আপনার ভোটটা ওই দুর্নীতিবাজ ব্যবসায়ীর টাকাতেই কিনে নেবে। তাহলে এটা কিসের জনগণের শাসন প্রতিষ্ঠা? একদল এলিট ক্লাস দুর্নীতিবাজ ব্যবসায়ীদের একটা সিন্ডিকেট, পুঁজিবাদী অর্থনীতির একটা সিন্ডিকেট প্রতিষ্ঠিত। আর 2 নম্বর গোলামীর নিজামের নাম হচ্ছে সুদ। 2 নম্বর গোলামীর নিজামের নাম কি? সুদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে নবীর সন্তানদের চরিত্র ধ্বংস হয়ে গেছে 300 বছরের গোলামির কারণে। এই জন্য গোলামদের সাথে আর এক স্বাধীন মানুষের মিলে না। এই জন্য স্বাধীন মানুষ মুসা আলাইহিস সালাম বিরক্ত হয়ে আল্লাহকে বলছে, আল্লাহ এদের দায়িত্ব আমি আর পালন করতে পারবো না, এদের থেকে আমাকে দূরে সরিয়ে নাও, কারণ এদের মেন্টালিটি সঠিক না, গোলাম অবস্থায় বড় হয়েছে। তো ঠিক আমরা এই যুগের মুসলমানেরা আজ থেকে 150, 200, 300 বছর আগের মুসলমানদের থেকে আলাদা কেন? আজ থেকে 200-300 বছর আগের মুসলমানদের স্বাধীন চেতা মনোভাব ছিল, আত্মমর্যাদা ছিল, আত্মসম্মান ছিল। আমরা আলাদা কেন? আমরা 200 বছর ব্রিটিশদের গোলামি করেছি। আর আমাদের আর এক ভাই আফ্রিকাতে, ওরা স্পেন, ফ্রান্স, ইতালির গোলামি করেছে। ফলত যেহেতু গোলামি করেছি, মিথ্যা বলা, দুর্নীতি করা আমাদের রক্তের মধ্যে মিশে গেছে, বানু ইসরায়েলদের মতো। উদাহরণ নেবেন, এখানে কত মানুষ জালসা সম্মেলনে আজকে উপস্থিত হয়েছে, কতজন এর মধ্যেই আছে নামাজ পড়ে, হাজি, উমরাকারী, কিন্তু আর নিজের বোনকে তার বাপের সম্পত্তিতে ন্যায়ের সাথে ভাগ দেয়নি। একদল আছে বোনকে ভাগই দেয়নি, আর এক দল আছে যদি দিয়ে থাকে তাহলে ন্যায়ের সাথে দেয়নি। যেটা ভালো ফরওয়ার্ড জমি, দামি জমি, ওটা নিজে নিয়েছে, যেটা পানিতে ডুবে থাকে কম আবাদ হয় সেটা বোনকে দিয়েছে। তাহলে সে হাজি, সে নামাজি, সে আল্লাহওয়ালা, সে এরকম বড় জালসার সভাপতি, এইরকম সকল আনুষ্ঠানিকতার মধ্যে সে আছে, কিন্তু সে হচ্ছে বানু ইসরাইল।
বানু ইসরাইলের স্বভাবে চরিত্রে চরিত্রবান। আরো একটা উদাহরণ দিই, আপনাদের এই সমাজে প্রচলিত আছে। আগে আর একটা জিনিস আপনাদেরকে মনে রাখতে হবে যে আসলাম গেলাম এই অস্থায়ী সম্পর্কের ভিত্তি নয়। আমরা সমগ্র বাংলাদেশে অসংখ্য কাজ করতেছি, সেই কাজগুলোতে আপনার সম্পৃক্ত হওয়া সহজ। যেমন আদ-দাওয়া ইলাল্লাহর মাধ্যমে আমরা সমগ্র বাংলাদেশে মক্তব নিয়ে কাজ করতেছি। এখন এই মুহূর্তে আদ-দাওয়া ইলাল্লাহর অধীনে সমগ্র বাংলাদেশে 500 মক্তব চলছে, বলেন আলহামদুলিল্লাহ। তো 500 মক্তব কিভাবে চলছে? 500 মক্তবের শিক্ষক জামিয়া সালাফিয়াতে গিয়ে এক সপ্তাহ থেকে ট্রেনিং নিয়েছে, ব্যাচ ব্যাচ 20 জন 30 জন, তাহলে 500 জনের কতগুলো ব্যাচ হতে পারে যারা জামিয়া সালাফিয়াতে কতবারে গেছে আর ট্রেনিং নিয়েছে। আর এই 500 মক্তবের প্রত্যেক ছাত্রের যে বই, সে বই ফ্রি দেওয়া আছে জামিয়া সালাফের পক্ষ থেকে, বলেন আল্লাহু আকবার। এবং এই রমজানে যে রমজান গেল এবং যে রমজানের ঈদ গেল, এই রমজানের ঈদে 500 মক্তবে ন্যূনতম হলো হাদিয়া 500 মক্তবের ইমামের জন্য বন্টন করা আছে, 2000 হোক 3000 হোক, সাধ্য অনুযায়ী দেওয়া আছে, তাদেরকে মূল্যায়ন করা আছে, চেষ্টা করা আছে মূল্যায়ন করার। তাহলে আপনি আপনার মক্তবকে দাওয়া ইলাল্লাহর অধীনে করবেন, এর জন্য আপনাকে কিছুই করা লাগতেছে না। আপনাকে সিদ্ধান্ত নিতে হবে আপনার শিক্ষককে জামিয়া সালাফিতে ট্রেনিং এ পাঠাতে হবে। ওই ট্রেনিং এর যাতায়াত খরচটাও আমরা দিব, ওই ট্রেনিং এর যাতায়াত খরচটাও আমরা দিব, ওই ট্রেনিং এর থাকা খাওয়া খরচটাও আমরা দিব, ট্রেনিং ফিটাও আমরা দিব। কিচ্ছু মসজিদকে দিতে হবে না, মসজিদের কমিটিকে দিতে হবে না। তারপরেও যদি একটা মানসম্মত মক্তব আমরা চালাতে না পারি, তাহলে সেটার জন্য জবাব আমাকে নয়, যারা এটার সাথে সম্পৃক্ত হচ্ছে না তাদেরকে দিতে হবে। কেননা ওখানে ট্রেনিং নিয়ে নির্ধারিত সিলেবাসে নির্ধারিত সময়ে ব্যাচ ভিত্তিক যখন ব্যাচ শেষ হয় পড়ার মান বাড়ে। এই কাজের সাথে আপনাদের যুক্ত হতে হবে। আমরা আরেকটি উদ্যোগ হাতে নিয়েছি, কর্জে হাসানা প্রজেক্ট। এই কর্জে হাসানা, সুদ মুক্ত কর্জে হাসানা ব্যাপকভাবে সবাইকে দিব, এটা কিন্তু আমাদের উদ্দেশ্য। আমাদের উদ্দেশ্য হচ্ছে যেই এলাকায় যেই গ্রামে আমাদের অধীনে মক্তব পরিচালিত হচ্ছে, ওই মক্তবের মাধ্যমে, ওই মসজিদের মাধ্যমে, ওই দায়িত্বশীলের মাধ্যমে ওই গ্রামে কর্জে হাসানা দেওয়া হবে। এটা কেন? আমাদের মূল টার্গেট মক্তব বলেন কর্জে হাসানা বলেন, আমাদের লাস্ট টার্গেট হচ্ছে মসজিদকে এম্পাওয়ার করা, মসজিদকে শক্তিশালী করা, ক্ষমতার ব্যালেন্স নিয়ে আসা। একটা গ্রামে শুধু মেম্বারের ক্ষমতা থাকবে আর মসজিদ শুধু মেম্বার আর চেয়ারম্যানের কথা উঠবে আর বসবে না, মসজিদের নিজস্ব একটা পাওয়ার থাকবে। এই পাওয়ার ক্রিয়েট করতে হবে সামাজিক। তাহলে পুকুর খুঁড়তে দিবেন, মানুষের উপর জুলুম হচ্ছে।
কোথাও যৌতুকের ভিত্তিতে বিবাহ হচ্ছে, মানুষের উপর জুলুম হচ্ছে। তো মসজিদ মাদ্রাসা মানুষের উপর হওয়া জুলুমকে বাধা দিতে যাবে, তাহলে মসজিদ মাদ্রাসার ক্ষমতা বাড়বে। আপনি যত ন্যায় প্রতিষ্ঠা করতে যাবেন তত আপনার পাওয়ার বাড়বে এবং আপনি নেতৃত্বের যোগ্য হিসেবে বিবেচিত হবেন আল্লাহর দরবারে। আর যখনই আল্লাহর দরবারে নেতা হওয়ার যোগ্য হিসেবে বিবেচিত হবেন, আল্লাহ আপনাকে রাষ্ট্রেরও নেতা বানিয়ে দিবে। বুঝতে পারবেন না কেমনে বানিয়ে দিবে, কিন্তু আল্লাহকে প্রমাণ করতে হবে, আল্লাহর কাছে প্রমাণ করতে হবে, আল্লাহ আমি ন্যায় প্রতিষ্ঠায় যোগ্য। আমি আমার পরিবারে ন্যায় প্রতিষ্ঠা করেছি, আমার মাদ্রাসায় ন্যায় প্রতিষ্ঠা করেছি, আমার সমাজে ন্যায় প্রতিষ্ঠার জন্য চেষ্টা করতেছি। কেন আল্লাহ নিজে ন্যায় পরায়ণ। আল্লাহর সবচেয়ে বড় গুণ হচ্ছে আল্লাহ ন্যায় পরায়ণ। পৃথিবীর কোথাও যদি মানুষ ন্যায় বিচার না পায়, তাহলে কিয়ামতের মাঠে আল্লাহ ওই মানুষকে ন্যায় বিচার বুঝিয়ে দিবে। শুধু মানুষ কেন, পশু প্রাণীকেও আল্লাহ ন্যায় বিচার বুঝিয়ে দিবে। আর আল্লাহ সকল ক্ষমতার মালিক। তো আপনি ক্ষমতা চাচ্ছেন, রাষ্ট্রের ক্ষমতা দরকার, পৃথিবীর ক্ষমতা দরকার, ইসরায়েলের কাছে গোলাম থাকতে চাই না, তো ক্ষমতার মালিক কে বলেন তো? আল্লাহ। তাহলে আল্লাহ আপনাকে ক্ষমতা দিবে কেন? আপনি ক্ষমতা বাস্তবায়নের যোগ্য হন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পুরো বিশ্বের ক্ষমতা বাস্তবায়ন করছে ন্যায়ের সাথে। আল্লাহ তার নাম রেখেছে আজিজুল হাকিম। আল্লাহ বলেছেন, দেখো আমি মহাপরাক্রমশালী, ফাআলুল লিমা ইউরিদ, যা ইচ্ছা তাই করতে পারি, কিন্তু আমি হাকিম, আমি জ্ঞানী, প্রজ্ঞাবান, এই জন্য আমি যা ইচ্ছা তাই করতে পারি। এই কারণে আমি মানুষের উপর জুলুম করব অসম্ভব। আমার ক্ষমতা আছে, তারপর আমি ন্যায় প্রতিষ্ঠা করি। আল্লাহু আকবার। আমার কোনো বান্দা, কোনো পশু প্রাণীর উপর আমি জুলুম করি না, কিন্তু আমার ক্ষমতা আছে, আজিজ, কিন্তু আমি অন্যায় করি না। তো যখনই আপনি ন্যায় প্রতিষ্ঠা করবেন, আল্লাহ আপনাকে ক্ষমতা দিয়ে দেবেন। এটাই নিয়ম। এই জন্য সব নবী রাসূল ন্যায় পরায়ণ, সত্যবাদী, জন্মগত। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা হচ্ছে লিডার হওয়ার গুণ। এই জন্য আল্লামা ইকবাল বলেছে, সাবাক ফির সে পর সাদাকাত কা, শুজাআত কা, আদালত কা লিয়া জায়েগা তুঝসে কাম দুনিয়া কি ইমামত কা। মুসলমানেরা তোমরা নামাজ রোজা চমৎকার আছে, আহলে হাদিসদের আকীদাও ভালো আছে, নাই কি সত্য বলা জানে না, সাহসিকতা নাই, ন্যায় পরায়ণতা প্রতিষ্ঠা করা জানে না। ওই দলে ওই দলে মারামারি, ওই মসজিদে মসজিদে মারামারি, ওখানে যাই দেখেন নামাজ রোজা সব আছে, ন্যায় পরায়ণতা নাই। দলের আমির যেই কর্মী বেশি চামচামি, যে হুজুর জি স্যার করেছে ওকে পদ দিয়ে দিয়েছে, যে কর্মী বেশি কাজ করেছে ওকে দল থেকে বাইর করে দিয়েছে। তাহলে সে তার নিজের দলে ন্যায় প্রতিষ্ঠা করতে পারেনি, তাহলে আল্লাহ তাকে রাষ্ট্রের ন্যায় প্রতিষ্ঠার যোগ্য মনে করবে? করবে না। এই জন্য আল্লাহ তাকে ক্ষমতা দিবে না। গোলামদের স্বভাব, এটা আমরা গোলামি করতে করতে এই জিনিসগুলো শিখেছি। এই জন্য এটার থেকে আমরা যত বের হয়ে আসব। তো যেটা বলছিলাম, আমাদের আর একটা প্রজেক্ট আমরা হাতে নিয়েছি, সেটা হচ্ছে কর্জে হাসানা। কেন? মসজিদকে এম্পাওয়ার করা। এখন যে ক্ষমতার শূন্যতা বিরাজ করছে, এটা আমরা যেহেতু ইমামকে অনুসরণের জন্য নির্ধারণ করা হয়েছে, যে ইমাম রুকুর পর বুকে হাত বাঁধে না, তার পিছনে ওই আমল করা যাবে কি?
ইমামের অনুসরণটা রুকু সিজদা সালাতের যে সিঙ্ক্রোনাইজ ধারাবাহিকতা সেটা ঠিক রাখতে হবে। যদি আপনি এই প্রশ্ন উত্থাপন করেন তাহলে আমি আপনাকে বলবো, ইমাম রুকুতে সুবহান রাব্বিয়াল আযীম তিনবার বললো না 10 বার বললো তাকে আমি জানি? এখন জানি না। তাহলে উনি কয়বার বললো আমি কিভাবে বুঝবো? এটা আসলে অনুসরণের বিষয় নয়। অনুসরণের বিষয় হচ্ছে সে রুকুতে গেলে আমি রুকুতে যাচ্ছি কিনা, সে রুকু থেকে উঠলে আমি রুকু থেকে উঠছি কিনা। বেদাতি ইমামের পিছনে সালাত হবে কিনা? বেদাত যদি এমন হয় যে বেদাত মানুষকে কাফের করে দেয়, যেমন ধরেন মসজিদে কবর আছে এবং যে ইমাম সে সরাসরি কবর পূজারী এবং কবরের কাছেই চায়, কিন্তু এমন বেদাত যে বেদাত মানুষকে কাফের করে দেয়। আবার একটা বেদাত হচ্ছে ধরেন একসাথে হাত তুলে দোয়া করে অথবা শবে বরাত খুব ধুমধাম করে পালন করে, এই বেদাত মানুষকে কাফের করে না। এরকম যদি বেদাতি হয় তার পিছনে সালাত আদায় করা যাবে, আর যদি কাফের বেদাতি হয় তাহলে সালাত আদায় করা যাবে না। মাসের নিয়মকানুন মেনে চলবে। কালকে মাদ্রাসা থেকে বের হয়ে গেছি, এখন কি আমি আর মাদ্রাসার নিয়মকানুন মানবো? আর তো মানবো না। কিন্তু এই আনুগত্যটা যদি আমি আল্লাহর নবীর হাদিসের বায়াতের আনুগত্য বানায় দিই, তাহলে এই আনুগত্য মরা পর্যন্ত চলবে। আর যখনই আমি আনুগত্যের বাইরে যাব তখনই জাহিলিয়াতের মৃত্যু হবে, আমির আমাকে হত্যা করতে পারবে। তাহলে এটা তো ভয়ঙ্কর হয়ে গেল না? মানে দুইটার একটা আসতেই হয়। যখনই আপনি বলতেছেন এই বায়াতটা ওই বায়াত, তাহলে এই অনুসরণ মরা পর্যন্ত হতে হবে, চুল পরিমাণ এদিক ওদিক হলে আমির কাউকে হত্যা করতে পারতে হবে যে এ আমার কাছে বায়াত নিয়েছিল, আজ বায়াত থেকে বের হয়েছে, একে হত্যা করো। তাহলে এটাকে ওই বায়াত বানানো যাবে না, এটা শরীয়তের বিকৃতি হবে, অনেক বড় গুনাহ, ভয়ঙ্কর গুনাহ। এটা বাংলাদেশের প্রায় সব ইসলামী দল এই পাগলামির মধ্যে লিপ্ত আছে, এই হাদিস বিকৃতির মধ্যে লিপ্ত আছে। তাহলে কি হতে পারে? স্বাভাবিক একটা কোম্পানিতে যেমন চাকরিতে জয়েন করলে যেমন বলা যায় আমি কোম্পানির রুলস এন্ড রেগুলেশন মানবো, আমি দলের যতদিন আছি দলের রুলস রেগুলেশন মানবো, কাল তোমার দল ভালো লাগছে না, আসসালামু আলাইকুম, এটা ঠিক আছে, কিন্তু সামগ্রিক বায়াত চলবে। আস্থাটা কি? যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জাদু সূরা নাস ফালাক ইখলাস দিয়ে কাটতে পারে, ধ্বংস হতে পারে, তাহলে আমার জাদু সূরা নাস ফালাক ইখলাস দিয়ে কেটে যাবে, ধ্বংস হয়ে যাবে। এই বিশ্বাস যত মজবুত হবে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জাদু নাস ফালাক ইখলাস ধ্বংস হয়ে গেছে, এই বিশ্বাস যত মজবুত হবে তত দ্রুত আপনার ব্ল্যাক ম্যাজিক শেষ হয়ে যাবে। ব্ল্যাক ম্যাজিক কি? ব্ল্যাক ম্যাজিক হচ্ছে ভীত সন্ত্রস্ত মানুষকে ভয় দেখানো। জিন শয়তানের আসর কার উপর লাগে? একবারে বেশি রাগান্বিত হয়ে গেছে তার উপর লাগে, একটু ভীত সন্ত্রস্ত তার উপর লাগে। ব্ল্যাক ম্যাজিক কাকে লাগে? মানসিকভাবে মেন্টালি দুর্বল তাকে ব্ল্যাক ম্যাজিক লাগে, মানসিকভাবে মেন্টালি হীনম্মন্য তাকে ব্ল্যাক ম্যাজিক লাগে।
তো আপনার মেন্টাল পাওয়ার কোথায় থেকে আসবে? জাদু একটা শক্তি, জিন একটা শক্তি, সামনে রাইফেল তাক করে আছে, রাইফেল থেকে গুলি বের হবে, এটাও একটা শক্তি। এখন আপনি আল্লাহ সম্পর্কে যখন জ্ঞান অর্জন করবেন, ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, ফাআলুল লিমা ইউরিদ, আল্লাহর সিফাত, আল্লাহর গুণ যত বেশি করে মাথার মধ্যে ঢুকাবেন, শিখবেন, বুঝবেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা না চাইলে কিছু হওয়া সম্ভব নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে সবই হওয়া সম্ভব। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শক্তির সামনে সারা পৃথিবীর সব জাদুকরের শক্তি জিরো। এক জাদুকর না, যে জাদুকরে ব্ল্যাক ম্যাজিক করেছে সে না, সারা পৃথিবীর সব জাদুকরের শক্তি আল্লাহর সামনে জিরো। তো মুসা আলাইহিস সালামের সামনে তৎকালীন বিশ্বে সব বড় বড় জাদুকর আসছে। আল্লাহ মুসা আলাইহিস সালাম বলছে, ভয় না পেয়ে লাঠি ছড়া, এটা তো আমার শক্তি। তো জাদুকরদের শক্তি এটা আল্লাহর শক্তি। যখনই আল্লাহর উপর আস্থা এবং বিশ্বাস এবং কনফিডেন্স খুব বাড়বে, এমত অবস্থায় যখন আপনি আয়াতুল কুরসি পড়বেন, আয়াতুল কুরসিতে কি বলা আছে সেটা পড়বেন, সূরা বাকারার শেষ দুই আয়াত পড়বেন, সূরা ফাতিহা পড়বেন, নাস ফালাক ইখলাস পড়বেন, গভীর আস্থা আল্লাহর উপর। তো ওই তো সারা পৃথিবীর সব জাদুকরের শক্তির চেয়ে আল্লাহর শক্তি বড়, সারা পৃথিবীর সব জিনের শক্তির চেয়ে আল্লাহর শক্তি বড়। তখন আল্লাহর শক্তি কাজ করা শুরু করে দিবে। যখন আল্লাহর শক্তি কাজ করা শুরু করে দিবে, এগুলো মাটিতে মিশে যাবে, ধ্বংস হয়ে যাবে। কিন্তু সেই বিশ্বাসটা থাকতে হবে, সেই আস্থাটা থাকতে হবে, সেই অনুভূতি, সেই ফিলিংসটা থাকতে হবে। ফিলিস্তিন ভারত ইস্যুতে কুনুতে নাজেলা পড়া যায়, অবশ্যই পড়া উচিত। দোয়া পড়ি, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মসজিদ কমিটি গোমরাহ, এমন অবস্থায় কিভাবে সুন্নাত প্রতিষ্ঠা করবে? এমন অবস্থায় সুন্নাত প্রতিষ্ঠা করার একটাই উপায় হচ্ছে ধৈর্য, দাওয়াত এবং কিছু কৌশল। কৌশলগুলো আমাদের ইমামেরা চাইলে অবলম্বন করতে পারে, কিন্তু করে না। যেটা আমি বলেছি, ইমামদের এম্পাওয়ার করা, ইমামদের পাওয়ার বাড়ানো। তো কিভাবে পাওয়ার বাড়বে একটা ইমামের? একটা ইমামের সামাজিক স্ট্যাটাস কিভাবে বাড়বে? ধরেন একটা ইমাম বেতন পায় 7,000 টাকা, কথার কথা, বা 10,000 টাকা বেতন। 10,000 টাকা বেতনের মধ্যেও তো ইমাম তার ছেলে মেয়েকে খেলনা কিনে দিচ্ছে, 10,000 টাকা বেতনের মধ্যেও তার বাড়ির জন্য রান্নাবাড়ির ব্যবস্থা তৈরি হচ্ছে, কোনো একদিন ঘুরতে গেলে সেখানে ঘুরতে যাচ্ছে, মেয়েকে বিবাহ দিলে জামাইয়ের জন্য আপনি বরাবর লেভেলে চলে যাবেন। কিন্তু আমরা তো সেটা করি না, খালি দেন, সভাপতি দেন, সেক্রেটারি দেন, বেতন দেন, সব দেন, সে নিতে নিতে গোলাম হয়ে গেছে। ব্যালেন্স তৈরি করতে হবে। এই সোশ্যাল স্ট্যাটাস এবং সোশ্যাল এম্পাওয়ারমেন্ট তৈরি করলে দেখবেন যে আপনি অটোমেটিক পরিবর্তন করতে পারতেছে এবং পরিবর্তন করার অনেক ভালো ভালো কৌশল আছে, সেই কৌশলগুলো অবলম্বন করতে পারে। দেখা যাচ্ছে যে ভালো কাজ, আপনার যোগ্যতা, আপনার বক্তব্য, আপনার গুণ, ইয়াং জেনারেশনের সাথে আপনার কানেকশন, ইয়াং জেনারেশনের মধ্যে দাওয়াতি কাজ, তাদের সাথে কানেক্টিভিটি, এটা আপনাকে পাওয়ার দিবে যে আপনার ইয়াং জেনারেশনের সাথে কানেকশন আছে, তারা আপনার মসজিদে আসে, আপনি তাদের কথা বুঝেন, তারা আপনার কথা বুঝে, এরকম একটা জ্ঞান লাগে। ওই আগের যুগের পড়াশোনা দিয়ে আপনি তখন এই কানেকশনটা তৈরি করতে পারবেন। আধুনিক যুগেরও কিছু জ্ঞান অর্জন করতে হবে। আর এই বাচ্চাদের কি সমস্যা, এরা টিকটকে কি দেখে, রিলসে কি দেখে, কি ওদের মানসিক প্রবলেম, সেগুলো জেনে তাদের সাথে ডিল করতে হবে। তাহলে দেখবেন ইয়াং জেনারেশনের কানেক্টিভিটি তৈরি হয়ে গেছে, আপনার জন্য স্পেস তৈরি হয়েছে। তো শুধু কাল থেকে হাঁসের ডিম মুরগি দেওয়া যাবে কিনা বুঝলাম না, দেওয়া যাবে। কোয়ান্টাম মেথড বা কোয়ান্টাম ফাউন্ডেশন সম্পর্কে ইসলাম কি বলে? আমরা সঠিকভাবে ইসলাম পালন করি না, এই জন্য আমাদের কোয়ান্টাম মেথডের দরকার হয়। যে কোনো ব্যক্তি যে পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সাথে আদায় করে নিয়মিত, এক ওয়াক্ত সালাত মিস দেয় না, পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সাথে আদায় করে, ইসলামের যে আকীদা বিশ্বাস, আল্লাহর নবীর যে সুন্নাত, আল্লাহর উপর যে ভরসা, আল্লাহর উপর যে আস্থা, এই বিষয়গুলো পরিপূর্ণ তার মধ্যে আছে, তাহলে ওই ব্যক্তি কয়েক লক্ষ গুণ পাওয়ারফুল যে এই মিথ্যা কোয়ান্টাম মেথড করতেছে তার চেয়ে পাওয়ারফুল মানসিকভাবে। কিন্তু যে মানসিকভাবে দুর্বল, নামাজই পড়ে না, জন্ম কোথায় হলো, বংশ কোথায়, সেটা ধার্য না। কিয়ামতের মাঠে আল্লাহ দেখবে তাকওয়া, পরহেজগারিতা এবং আমল, অন্তর দেখবে আমল দেখবে।
খেলায় যাইবেন এতদিন পর বক্তাটা উনি রাজশাহী যাইবে, ওনার টেনশন নাই আর তোমার টেনশন।
ঈদের মাঠে মহিলাদের সালাত আদায়ের ব্যবস্থা নাই, এখন মহিলারা কিভাবে সালাত আদায় করবে? ব্যবস্থা করতে হবে, এই অজুহাত কোনো মতেই গ্রহণ করা যাবে না। ঈদের মাঠে মহিলাদের সালাত আদায়ের ব্যবস্থা নাই, এই অজুহাত একটি অগ্রহণ। হাসির ছলে নয়, কৌতুক বা ড্রামার ছলে নয়, একদম শক্ত স্ট্রেট ফরওয়ার্ড কথা, ঠিক যেভাবে আপনাদের শাইখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আলোচনা করেন। ফেতরা কিভাবে বন্টন করতে হবে, কয় ভাগে? ফেতরার একটাই ভাগ, ফকির মিসকিন। ফেতরা কি মাদ্রাসায় দেওয়া যাবে? মাদ্রাসায় এতিম থাকলে দেওয়া যাবে। টাকা দিয়ে ফেতরা আদায় কি যাবে? যাবে না। সারা বিশ্বে একই দিনে ঈদ ও সিয়াম পালন করা যাবে কিনা? যে আগে একদল এই ক্ষমতার দুর্ব্যবহার করতো, এখন আর এক দল করবে। এইটাতে অন্তত মসজিদ, মাদ্রাসা, ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠানকে নিজের জায়গা থেকে মারামারি করার দরকার নাই। আপনি আল্লাহর এই আদেশটা বাস্তবায়ন করেন, আল আমরু বিল মারুফ ওয়ান নাহি আনিল মুনকার। অন্যায় হচ্ছে গিয়ে অন্তত বলেন যেটা অন্যায়। আমরা দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে শিফা দান করুক, আল্লাহুম্মা আমিন। তো ওনার জ্ঞান আপনি কিভাবে পাবেন? শুধু কি বক্তব্যের মধ্যে সীমাবদ্ধ? এই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সালাত বনাম প্রচলিত সালাত, এই যে উপদেশ, ওনার যত বক্তব্য আছে সব বক্তব্যের সব হাদিস এই বইয়ের মধ্যে আছে। দোয়ার বই সহ আরো যে বইগুলো আছে, এই বইগুলোকে মূল্যায়ন করতে হবে।
সম্মানিত উপস্থিতি, তো আমি আমার বক্তব্যের শেষের দিকে চলে আসতেছি, আপনাদের আমি ধৈর্যচ্যুতি ঘটাবো না। আমরা আলোচনা করতেছিলাম মুসলমানদের এই যে গোলামি, এই গোলামির একটা মাধ্যম হচ্ছে সুদ। গোলামির একটা মাধ্যম কি? সুদ। তো রাসূল আর পাকিস্তানের যে কোনো একটা মুসলিম গ্রাম আর বাংলাদেশের যে কোনো একটা মুসলিম গ্রামে যান, মেন্টালিটির পার্থক্য দেখবেন। কিন্তু 1947-এর আগে মেন্টালিটির পার্থক্য ছিল না, ঠিক মুঘল শাসন আমলে আরো ছিল না। তো আমরা ন্যূনতম গোলামি থেকে বেঁচে আছি, এই জন্য আমাদের আত্মমর্যাদা, আত্মসম্মান একরকম কাজ করে। তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আত্মসম্মান, আত্মমর্যাদা রাজার বাড়িতে প্রিন্স হিসেবে মানুষ হয়েছে। খাবারের জন্য কাড়াকাড়ি করতে হয়নি, আর একজনকে ধোকা দিতে হয়নি, টাকা নিয়ে মারামারি করতে হয়নি, মিথ্যা বলতে হয়নি, দুর্নীতি করতে হয়নি। রাজার বাড়ি প্রিন্স অবস্থায় মানুষ হয়েছে।